কোচবিহারের নিশিগঞ্জে চাষ হচ্ছে প্রচুর পরিমাণে কলা, যা অন্যান্য চাষের থেকে অনেকটাই লাভজনক। সূত্রে খবর, কোচবিহারের মাথাভাঙ্গা সংলগ্ন মানসাই নদীর পাড় ধরে নিশিগঞ্জ থেকে দিনহাটা, গোসানিমারি, ঘোকসাডাঙ্গা, শালমারা, চিলকির হাট, চান্দামারি, মাথাভাঙ্গার বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়ে আসছে প্রায় কুড়ি বছর ধরে অবৈধ গাঁজা চাষ। এছাড়াও শালটিয়া নদীর নামে পরিচিত কোচবিহার এক নং ব্লক জুড়েই হয় এই রমরমা চাষিদের লাভজনক ফসল। তবে কলা চাষ করে নিশিগঞ্জের বাসীকে তাক লাগিয়ে দেখিয়ে দিলেন নিশিগঞ্জের এক যুবক। তিনি পেশা একজন কলা চাষি। প্রায় দশ বছরের ওপর তার কলা চাষের অভিজ্ঞতা শোনালেন Barak Bangla News-এর প্রতিনিধিদের। এও জানালেন নিশিগঞ্জের চাষিরা কলা আবাদ করে অনেকটাই লাভজনক হয়েছেন, তাই অবৈধ চাষ না করে তারা অনেকেই প্রায় দশ বছর থেকেই কলা চাষের সঙ্গে যুক্ত হয়ে গাঁজা চাষের থেকে অধিক লাভের মুখ দেখে আসছেন কলা চাষ করে। তবে ওই ব্যক্তিদের সঠিক কৃষক বললে ভুল হবে, তিনি যে সম্পূর্ণটাই গাঁজা বিরোধী তা Barak Bangla News-এর প্রতিনিধিদের সঙ্গে কথা শুনলেই বোঝা যায়। অধিক লাভের আশায় কোচবিহারের বিভিন্ন জায়গায় কৃষকেরা অবৈধ গাঁজা চাষ করে এই গাঁজা ভিন রাজ্যে পাচারের কাজ চালিয়ে যাচ্ছে এবং ধরাও পড়ছে প্রশাসনের হাতে প্রচুর মানুষ এই পর্যন্ত। কোচবিহার থেকে আসাম গাঁজা পাচারকারীকে অন্তরাজ্য বলেই পরিচিত। তবে কোচবিহারের যে গাঁজা পাচারকারী কলা চাষ করেও কিছু মানুষ গাঁজার থেকে বেশি মুনাফা লাভ করছেন কোচবিহারের নিশিগঞ্জে, তা আবারও ধরা পড়ল আমাদের প্রতিনিধির ক্যামেরায়। তবে নিশিগঞ্জ সহ কোচবিহার তোরসা নদীর পাড়ে বিভিন্ন এলাকার মানুষ এই কলা চাষে যুক্ত হয়ে সঠিক সময় সঠিক যত্ন করে কলা গাছকে বড় করে তার থেকে ফল সংগ্রহ করে বাজারে বিক্রি করে প্রতি কলা গাছে একটি করে ছুরি কলা হওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে চারা গাছও তারা পেয়ে থাকেন। ওই বাগানে গাছের সমস্ত ছাল কেটে দিয়ে পরিষ্কার রাখে সর্বদা। সঠিক সময় পরিচর্যার মাধ্যমে যে অনেক টাকার ইনকাম করা সম্ভব সেটাই প্রমাণ করলেন নিশিগঞ্জের ওই সাধারণ কলা চাষি। তবে তিনি এই চাষাবাদ করে খুব ভালোই দিন যাপন করছেন, সকলের সহযোগিতা এমনটাই জানিয়েছেন তিনি। এদিন তিনি আরও কি জানালেন শোনাবো আপনাদের। কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, আপনারা দেখছেন Barak Bangla News. আমাদের নেটওয়ার্ক সত্য এবং ন্যায়ের সাপেক্ষে আপোষহীন। কোচবিহার জেলার অজানা তথ্য জানতে Barak Bangla News Facebook page ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চেষ্টা করতে আমি কঞ্জুসি করি, তাহলে আমাকে কিন্তু ভগবান কঞ্জুসি করবে। এই জন্য বলতেছে যে নিজে পরিশ্রম করো, তোমাকে ভগবান বলতেছে নড়ে চড়ো তুমি বড় দেবো আমি। যার জন্য আমি পরিশ্রম করতেছি, আমাকে ভগবান দিতেছে। এই যে কলাগুলো কোনো রকম একটু খুদ নাই, পুরো একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
আপনাদেরকে এটা কলাকে হাত দিয়ে কীভাবে পরিষ্কার কীভাবে করতে হয় একটু দেখিয়ে দিবেন।
পরিষ্কার করতে হয় না এমনিতে, মনে করেন যখন আমাদের স্প্রে মেশিন আছে, চার্জার হোক বা হ্যান্ড মেশিন হোক, ওটা দিয়ে স্প্রে করতে হবে। ওই যে বললাম যে সপ্তাহে মানে মিনিমাম দুবার করতে হবে, বর্ষার দিন একদিন বাদে একদিন করলে আরও বেশি ভালো হয়। কারণ অনেকে আছে যে গাড়ার কথা আমি গাড়ে রাখলাম, এখন গাছ হবে ফল দিবেই, ওটা ভুল ধারণা। কারণ খরচা করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, ওটাকে সময় দিতে হবে। একটা বাচ্চা যেরকম ছোটো থেকে মানুষ করতে গেলে বুকে আগলা নিয়ে করতে হয়, এটাও কিন্তু আমাদের এক ধরনের বাচ্চার মতোই। এই কাজে আমি মানুষ না করি, এটা আমাকে ফল দিবে না। যার জন্য এখানে যত আমি পরিশ্রম করবো অত আমাকে মানে দু টাকা হলেও যদি কাজেতে দু টাকা বাড়ে, তাহলে আমার মনে হয় সাড়ে তিনশো কাঁদি, সাড়ে তিনশো কাঁদির মধ্যে মোটামুটি সাতশো টাকা বাড়ে আসবে। আমি সাতশো টাকা যদি খরচা করতে দিয়ে যদি আমি কঞ্জুসি করি, তাহলে আমি সাতশো টাকা হারাবো, মানে বিক্রির দামের থেকে।
যদি আমি বলি যে না আমার গাড়ার কথা আমি গাড়া রাখছি, ফল হবে, এরকম তো নদী নালার মানে বাসব ধারে অনেক কিন্তু হয়, ওটাকে কিন্তু কোনো ট্রিটমেন্ট করা হয় না। ওই কলাটা দেখবেন দাদা একদম পুরো মাছি খাওয়া, মানে একদম মানে মানুষের টাকা দিয়ে তো দূরের কথা, এমনও লোক আছে ওটাকে ফ্রিতে দিলেও নিবে না। আবার এরকম যদি পরিষ্কার দেখতে যায়, এটা যদি মার্কেটে অন্যটা যদি পাঁচ টাকা বিক্রি হয়, এটা
কীরকম দাম এই ছুরিটার, কীরকম দাম হবে?
এটা এখন বর্তমানে একটু বাজার ডাউন আছে, এটা মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা বিক্রি আছে। মোটামুটি দিন পনেরো দিন আগে ছিল যে বাজারটা, ওই বাজারে মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা বিক্রি ছিল। এখন বাজারটা মোটামুটি ডাউন আসতেছে, সেই জন্য এখন মোটামুটি তিনশো সাড়ে তিনশো চারশো টাকা এরকম বিক্রি হয়।